আগে ভিডিওটা দেখে আসি, চলুন।
তো উনি বলছেন স্যার আমি পুঙ্খানুপুঙ্খ দেখব যে এটা কেন তার গাফিলতিতে হয়েছে। 6 মাস আগে বলেছি যে আনসারে যদি থাকে, যদি নিরাপত্তা লোক থাকে, আর আমি যদি নিরাপদ না থাকি, তাইলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি?
অত্যন্ত পরিতাপের বিষয়, একটা দুঃখজনক ঘটনা যে এরকম একজন মানুষকে রোশানলের কারণে, চাঁদাবাজির কারণে, সার্বিক অবস্থার কারণে হত্যার শিকার হতে হলো। তো যা হোক, যা হয়ে গেছে, যে বা যারা এই ঘটনা ঘটাইছে, বিএনপি হোক, জামাত হোক বা এনসিপি হোক, যেই হোক, তাকে শাস্তির আওতায় আনতে হবে। এটাই হলো আমাদের মূল বিষয়। এই যে কর্নেল আজাহার বা মেজর আজাহার, উনি যেই হোক, উনি যেভাবে কথা বলতেছেন তাতে করে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ আনসার এই হত্যাকাণ্ড ঘটিয়েছেন। উনি একজন শিক্ষিত পার্সন হয়ে, লিডার পার্সন হয়ে যদি এই রকম ব্যতিক্রম ধর্মী আগ্রাসীমূলক কথাবার্তা বলে যে একটি বাহিনী বা পোশাকের কী দরকার, তো এখন আমরা বলবো আপনারা যে ম্যাজিস্ট্রি নিয়ে আসেন, গত এক বছর হইলেও আপনারা বিভিন্ন দায়িত্ব নিয়ে দেশের আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতেছেন, তাহলে এরকম হত্যাকাণ্ডগুলো কেন দেশে হচ্ছে? প্রতিদিন দুই একটা হত্যাকাণ্ড হচ্ছেই, তাহলে আপনারা কি করতেছেন? আপনারা ব্যারাকা গিয়ে থাকেন, আপনারা শুধু ওই যে হেলমেট ধরবেন, আপনারা রাস্তায় বাইক ধরবেন, এই জন্য আপনাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে। আপনারা এই কঠিন মুহূর্তে দেশের আইন শৃঙ্খলা বাহিনী নিয়ন্ত্রণে আনতে পারতেছেন না, তাহলে আপনাদের বাংলাদেশ আর্মির কী দরকার এখানে? আপনাদের তো লজ্জা হওয়া উচিত। আপনি হুদাই আর একটা বাহিনীর উপর ব্লেম দিচ্ছেন। আর এইসব ঘটনা বলে কয়ে হয় না যে 100 মিটার বা 1 ফিট দূরত্বে আনসার ক্যাম্পাসে বা পুলিশ ক্যাম্পাসে, র্যাব ক্যাম্পাসে ওনারা জানতেছে, ওনারা তো আছে ঘরের মধ্যে, ওনারা তো আর জানে না বাইরে এত কিছু হচ্ছে। তো তখন বাংলাদেশ আর্মি কোথায় ছিল? হ্যাঁ, বাংলাদেশ র্যাব কোথায় ছিল? হুদাই আপনারা একটা বাহিনীকে ব্লেম দিয়ে দিচ্ছেন। এর দায় সম্পূর্ণরূপে স্বরাষ্ট্র উপদেষ্টা এবং বাংলাদেশ চিফ অফ আর্মি। আপনারা নিজেরা এখন পর্যন্ত জনগণের কাছে দুঃখ প্রকাশ করেন নাই বা এই বিষয় নিয়ে কোনো ব্রিফ দেন নাই। হুদাই এসে আপনি একটা বাহিনীর নিয়ে কথা বলতেছেন, ওই বাহিনীকে বিলুপ্ত করে দেবেন, তাহলে আপনাদের কাজকে আপনারা বাংলাদেশে করতেছেনটা কি? শুধু খাবেন আর ব্যারাকে ঘুমাবেন এই। আর যখন এই হত্যাকাণ্ড সংঘটিত হয়, আশেপাশে শত শত লোক ছিল, অনেকে ভিডিও করতেছে, কিন্তু কেউ সাহায্যের জন্য এগিয়ে আসেনি বা 999-এ কল দেয় নাই। কেন? কারণ একটাই, জানে যে এগুলোর বিরুদ্ধে কথা বললে নিজেকেও একদিন লাশ হইতে হবে। আপনারা কিছুদিন আগে আনসার বাহিনীকে যেভাবে আপনারা পেটাইলেন আর্মি এবং ছাত্র জনতা দিয়ে, তো কীভাবে একটা বাহিনী আপনাদেরকে সহযোগিতা করবে? কীভাবে বাংলাদেশ পুলিশ আপনাদেরকে সহযোগিতা করবে? আর বাংলাদেশ আর্মি যেহেতু সকল দায়িত্ব নিয়েই নিছে, বাংলাদেশ আইন শৃঙ্খলা বাহিনীর দায়িত্বটা তারা পালন করতেছে, তো তারা থাকতে কেন এই সব হত্যাকাণ্ড সংঘটিত হবে? এর সম্পূর্ণ দায়ভার বাংলাদেশ আর্মির। আপনি বড় বড় লেকচার ছাড়লেই হয়ে গেল না? আর এই মামলার আসামিদেরকে নিয়ে বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছে যে সঠিক আসামিকে গ্রেপ্তার করা হচ্ছে না। কোথায় আপনি এইসব তদন্ত করে সঠিক আসামিদেরকে ধরে আইনের আওতায় নিয়ে আসবেন, শাস্তির ব্যবস্থা করবেন, তা না করে একটা বাহিনীকে আপনি ব্লেম দিচ্ছেন, তাদের আপনি তদন্ত টিম তৈরি করতেছেন কেন ভাই? আপনাকে এই দায়িত্ব কে দিচ্ছে? হ্যাঁ, আপনি দায়িত্ব পেয়ে গেছেন দেখে সর্বোচ্চ পদে আসার জন্য আপনি যা ইচ্ছা তাই করবেন। একটা বাহিনীকে আর আপনার কত হেনস্থা করবেন? বাংলাদেশ পুলিশ বাহিনী এবং বাংলাদেশ আনসার বাহিনীকে যদি এখন পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়, 72 ঘন্টার মধ্যে বাংলাদেশে যত মব তৈরি হচ্ছে, যত সন্ত্রাসী আছে, যত টোকাই পার্টি আছে, সব হাওয়া হয়ে যাবে। আপনারা নিজের ব্যর্থতা অন্য বাহিনীকে দিচ্ছেন কেন? আপনারা নিজেরা পারতেছেন না সেই কথা বলেন যে আমরা পারি না, আমরা ব্যর্থ। আমাদের নিজেদের ব্যর্থতার জন্য আমরা উল্টাপাল্টা কথা বলতেছি কেন ভাই, কেন? আপনার এই কথাগুলো বলা ভুল হয়েছে। আপনার কাছে, জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত, বাংলাদেশ আনসার বাহিনী, বাংলাদেশ পুলিশের কাছে ক্ষমা চাওয়া উচিত।
এই ঘটনার জন্য আমরা যারা বিভিন্ন দায়িত্বশীল মানুষ ছিল, আমরা প্রচন্ড রকম ভাবে এই ভয়ঙ্কর ঘটনাকে নিন্দা জানাচ্ছি এবং সেই জন্য আমি বলেছি যে আমার এখানে পেশাগত লোক যারা ছিলেন আনসার বাহিনীর, আপনাদের কেন ব্যর্থতা আসছে সেই জন্য তাদেরকে আমরা বিচারের সম্মুখীন করেছি এবং সেই বিচার অলরেডি তারা শুরু হয়েছে।
কথা বলেন না, এখন বোম দেওয়া যাবে না।
এবং আপনারা হয়তো আরো জানবেন যে এইটা কেন কিভাবে, এবং আমরা কিন্তু আমি এটা জানার সাথে সাথে আমি আমাদের ঊর্ধ্বতন যারা ছিলেন পুলিশ এবং হচ্ছে আমাদের এখানে আর্মির ক্যাম্প যিনি, ওনার সাথে কথা বলেছি এবং তার পরবর্তীতে র্যাব, এর পরবর্তীতে আমাদের এখানে ট্রাফিক কথা বলেছি। এবং আজকে আমরা সবাই এখানে বসছি, আমরা 11টা থেকে এখন পর্যন্ত মিটিং করেছি এবং ওনাদের সরজমিনে নিয়ে এসেছি, এটাকে আরো কত বেগবান করা যায়। তবে আমার আপনার সাথে যে কথা বলতে হয়, জুলাই আগস্টের পরবর্তীতে আনসার এর আগে আমরা যেরকম দেখেছিলাম তাদের পেশাগত দক্ষতা এবং তাদের এই নীরবতা আমাকে যেটা আপনাদেরকে শঙ্কিত করেছে, আমাকেও করেছে। এবং আপনারা হয়তো জেনে থাকবেন জুলাই আগস্টের পরবর্তীতে আনসারের যে কাঙ্ক্ষিত ভূমিকা যে প্রতিষ্ঠান পাবে সে পাচ্ছে না। সেই জন্য আনসারের এখানে আমাদের অধিনায়ক আসছেন, উনি ব্যাটেন, ওনাকে বলা হয়েছে তো উনি বলছেন স্যার আমি পুঙ্খানুপুঙ্খ দেখবো যে এটা কেন তার গাফিলতিতে হয়েছে। আমি আপনাকে রিকোয়েস্ট করব, ওনার কাছে আমি এই ব্যাপারটা আজ থেকে প্রায় 6 মাস আগে বলেছি যে আনসারে যদি থাকে, যদি নিরাপত্তা লোক থাকে, আর আমি যদি নিরাপদ না থাকি তাহলে আমার এরকম ভাবে ইউনিফর্মধারী লোকের দরকার কি? তা আমি আপনাকে অনুরোধ করবো, ওনার সাথে আমি যে কথা বলেছিলাম গত মাসে বলেছিলাম যে আমার এই আনসার যদি ভালো কাজ না করতে পারে তাহলে আমাকে হয়তোবা আরো অন্য কিছু চিন্তা করতে হবে যে আমাদের কারা সিকিউরিটি দেবেন। আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি ওনাকে সেই প্রশ্নটা করেন তাহলে হয়তো খুব ভালো একটা আনসার পাবেন। ধন্যবাদ।
না, পাথর নিক্ষেপকারীকে আমরা চিনতে পারিনি। আমার এখানে যে দায়িত্বপ্রাপ্ত কমান্ডার ছিলেন, আমি এখানে ছিলাম না, উনি বলতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে, এই গেটটাতে আমাদের এতদিন রোস্টার অনুযায়ী ডিউটি ছিল দুপুর 2টা পর্যন্ত। 2টার পরে এই গেটটা ক্লোজ হয়ে যাওয়ার কথা। এটা যদি কোনো আনসারের ব্যর্থতায় ক্লোজ হয়ে থাকে বা কোনো ব্যর্থতা থাকে, সেটা আমি আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছি। আমি একজন থানা অফিসার, আমার যারা উপরে আছে তাদেরকে আমি জানিয়েছি, তারা সবকিছু বিচার বিশ্লেষণ করে ব্যবস্থা নেওয়ার।